ঈদে এবার নয়টি সিনেমা মুক্তি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। গত ঈদে মুক্তিপ্রাপ্ত ছয় ছবির মধ্যে বরবাদ, দাগী, জংলি সিনেমা তিনটি দর্শক টানতে সমর্থ হয়। এ ছবিগুলো এখনও বিভিন্ন সিনেপ্লেক্সে ও সিঙ্গেল হলে চলছে। আর গত ঈদের রেশ কাটতে না কাটতেই এবার হিসাব শুরু হয়েছে কোরবানির ঈদের সিনেমা নিয়ে। কারণ বছরের দুই ঈদের দর্শকদের সবচেয়ে বেশি আগ্রহ থাকে সিনেমা নিয়ে। আসছে ঈদকে ঘিরে ঘোষণা এসেছে অন্তত নয়টি সিনেমা মুক্তির। এরই মধ্যে এই সিনেমাগুলোর প্রচারণাও চালাচ্ছে সংশ্লিষ্টরা। এই সিনেমাগুলো হচ্ছে raihan rafi পরিচালিত ও শীর্ষ চলচ্চিত্র তারকা শাকিব খান অভিনীত তাণ্ডব, মিঠু খান পরিচালিত arefin shuvo, মন্দিরা চক্রবর্তীর নীলচক্র, সঞ্জয় সমদ্দার পরিচালিত মোশাররফ করিম, shariful raj, tasnia ফারিনের insaf, সানি সানোয়ার পরিচালিত ajmeri haque badhon, পূজা ক্রুজের এশা মার্ডার, আলোক হাসান পরিচালিত আদর আজাদ, পূজা চেরির টগর, ফরহাদ হোসেন পরিচালিত শ্যামল মাওলার নাদান, তানিম নূর পরিচালিত জাহিদ হাসান চঞ্চল চৌধুরীর আফসানা মিমসহ তারকা সমৃদ্ধ সিনেমা উৎসব, রাকিবুল ইসলাম রাকিব পরিচালিত রাসেল মিয়া জলির গোয়ার, রাখাল সবুজ পরিচালিত রোশন ও বুবলির সর্দার বাড়ির খেলা, তাণ্ডব সিনেমায় শাকিব খানের নায়িকা ছোট পর্দার সাবিলা নূর। অ্যাকশন ধাঁচের এ ছবিটি মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সর্বাধিক হল পাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। অন্যদিকে নীলচক্র নিয়ে দীর্ঘদিন পর সিনেমা হলে আসছেন arefin shuvo. সঞ্জয় সমদ্দার পরিচালিত insaf অ্যাকশন ধাঁচের ছবি। এর মাধ্যমে বাণিজ্যিক ছবিতে অভিষেক হচ্ছে tasnia ফারিনের। একটি খুনের ঘটনা নিয়ে সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে এশা মার্ডার কর্মফল। এতে পুলিশ অফিসারের বেশে দেখা মিলবে অভিনেত্রী আজমেরি হক বাঁধনের। অ্যাকশন ধাঁচের টগর দিয়ে রূপালী পর্দায় প্রথম মুক্তি পেতে যাচ্ছে নাট্য নির্মাতা আলোক হাসান পরিচালিত প্রথম ছবি। অন্যদিকে তানিম নূর পরিচালিত উৎসব সিনেমাটিতে অভিনয় করেছেন নব্বই দশকের বেশ কিছু অভিনয় শিল্পী। থাকছেন এ সময়ের শিল্পীরাও। পুলিশ ভার্সেস পাহাড়ি ডাকাতের গল্পকে উপজীব্য করে নাদান নির্মিত হয়েছে। এতে শ্যামল মাওলাকে অ্যাকশন হিরো রূপে পাওয়া যাবে। সর্দার বাড়ির খেলা আগামী কোরবানির ঈদে সিনেমা হলে মুক্তি পাচ্ছে। এর মধ্যে ফের দর্শকদের সামনে জুটি হয়ে ফিরছেন রোশন বুবলী।